শহরে প্রচুর মোটরসাইকেল মুভ করে যাদের লাইসেন্স নাই এবং তারা হচ্ছে যে হেলমেট ব্যবহার করে না। তো আজকে আমরা কুলাউড়া ট্রাফিক বিভাগ এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে যৌথভাবে একটা অভিযান হয়েছে, যেখানে ছয়টা মামলায় আমরা তিন হাজার টাকা জরিমানা করেছি হেলমেট না থাকার কারণে, পাশাপাশি লাইসেন্স না থাকার কারণে তিনটা গাড়ির কাগজপত্র ট্রাফিক বিভাগ কর্তৃক জব্দ করা হয়েছে। ধন্যবাদ। আপনারা জানেন যে কুলাউড়া শহরে প্রচুর মোটরসাইকেল মুভ করে যাদের লাইসেন্স নাই এবং তারা হচ্ছে যে হেলমেট ব্যবহার করে না। তো আজকে আমরা কুলাউড়া ট্রাফিক বিভাগ এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে যৌথভাবে একটা অভিযান হয়েছে, যেখানে ছয়টা মামলায় আমরা তিন হাজার টাকা জরিমানা করেছি হেলমেট না থাকার কারণে, পাশাপাশি লাইসেন্স না থাকার কারণে তিনটা গাড়ির কাগজপত্র ট্রাফিক বিভাগ কর্তৃক জব্দ করা হয়েছে। আমরা এটা নিয়মিত ভিত্তিতে আজকে আমাদের উপজেলা আইন শৃঙ্খলা কমিটিতে এটা আলোচনা হয়েছে যে এই মোটরসাইকেলের বিরুদ্ধে নিয়মিতভাবে অভিযান চলবে। আস্তে আস্তে আমরা অন্যগুলিতে অন্যান্য ইয়াগুলিতে অভিযান করব।
গাড়ি ভালো যাইব না আর জীবনে। আরেকটু আরেকটু নিলে চলবো। গাড়ি বাইঙ্গা বুঙ্গা যাইব হলে ভালোই হইব না। ধরো।
গান লক করে দিবে।
না আমিও তোমার তোমার।